স্বামীজি ছোটবেলায় গান শিখেছিলেন ওস্তাদের কাছে এবং উচ্চাঙ্গ সঙ্গীত। পরবর্তীকালে তিনি কীর্তনাঙ্গের ও বিভিন্ন রকম ব্রাহ্ম সঙ্গীত, নানা রকম গান গাইতেন, কিন্তু রাগ আশ্রিত গান তার বিশেষ প্রিয় ছিল। আর রাগ রাগিনীর উপর তার ছিল অসামান্য দখল। তারও মধ্যে ভৈরব, মানে আমরা যেটা ভৈরব বলি, হিন্দিতে ভৈরব, সেই রাগটির উপর স্বামীজির একটা বিশেষ দুর্বলতা ছিল। তিনি প্রথমবার যখন পাশ্চাত্য থেকে ফিরলেন, রামনাদ অভিনন্দনের উত্তরে এক জায়গায় তিনি বলছেন, নানাবিধ মত মতান্তরের বিভিন্ন সুরে ভারত গগন প্রতিধ্বনিত হইতেছে সত্য, কোনো সুর ঠিক তাল তালে মানে বাজিতেছে, কোনোটি বা বেতালা বটে, কিন্তু বেশ বোঝা যাইতেছে উহাদের মধ্যে একটি প্রধান সুর যেন ভৈরব রাগে সপ্তমে উঠিয়া অপরগুলিকে শ্রুতি বিবরে পৌঁছিতে দিতেছে না। ত্যাগের ভৈরব রাগের নিকট অন্যান্য রাগ রাগিনী যেন লজ্জায় মুখ লুকাইয়াছে। তার মতো এক সর্বত্যাগী সন্ন্যাসীর কাছে ভৈরব রাগ রাজের আসনটি পাকা করে নেয়। ত্যাগ বা বৈরাগ্যের সূত্রে ভৈরব হল অন্ধকার থেকে আলোকোদ্ভাসের বা প্রথম জাগরণের প্রতীক। আমরাও সকালবেলা জাগো মোহন প্যারে এইসব গান, সকালবেলার রাগ ভৈরব, প্রথম যখন গান শিখি এই রাগটা দিয়ে শুরু হয় আমাদের গান শেখা, মানে আমি আমার শৈশবের কথা বলছি। রবীন্দ্রনাথ এ সম্পর্কে যেটা বলছেন, তিনিও কিন্তু প্রকৃতির বিভিন্ন সময়ের সঙ্গে ভাবের যে নিবিড় সম্বন্ধ সেটি অনুভব করতে পারতেন এবং উনি বলছিলেন, ভৈরব যেন ভোরবেলায় আকাশেরই প্রথম জাগরণ, আকাশকে সূর্য কিরণ দিয়ে যেন তার চোখ খুলিয়ে দেয়, তাকে জাগিয়ে দেয়। এই কথাটি সঙ্গীত চিন্তা বইটিতে উল্লেখ আছে। বিবেকানন্দের কলেজ জীবনে সঙ্গীত চর্চার একটি ঘটনা বলছি, একটা জায়গায় আছে যুগনায়ক বিবেকানন্দতে। পরদিন প্রত্যুষে বন্ধুর বাসায় সূর্যোদয়ের পূর্বেই উপস্থিত হইয়া বন্ধুর ঘরের দ্বারে করাঘাত করিয়া গান ধরিলেন। অনুপম মহিম পূর্ণ ব্রহ্ম কর ধ্যান, নিরমল পবিত্র উষাকালে, ভানু নবতার প্রেম মুখচ্ছায়া, দেখো ওই উদয়গিরি শুভ্র ভালে। নরেনের মধুর কণ্ঠস্বর শুনিয়া সহপাঠী শয্যা পরিত্যাগ করিয়া তাড়াতাড়ি দরজা খুলিয়া দিলেন। এই গানটি দ্বিজেন্দ্রনাথ ঠাকুর রচিত ব্রহ্মসঙ্গীত একটি। আবার আরেক জায়গায় আছে, আজ পরীক্ষার প্রথম দিন। সূর্যোদয়ের পূর্বেই নরেন শয্যা ত্যাগ করে ইতস্তত পাদচারণা করতে করতে চোর বাগানে হরিদাস ও দাশরথীর বাসায় উপস্থিত। বন্ধুরা এখনও শয্যায় শায়িত। তাঁদের ঘরের দ্বারে এসে উচ্চৈস্বরে গান ধরলেন। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তোমারই রচিত ছন্দ মহান বিশ্বের গীত। মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত। কিছু নাহি চাহি দেব, কেবল দর্শন মাগি, তোমারে শোনাব গীত, এসেছি তাহারই লাগি। গাহে যেথা রবি শশী সেই সভা মাঝে বসি, একান্তে গাহিতে চাহে এই ভকতের চিত। নরেনের গলার আওয়াজ পেয়ে বন্ধুরা শশব্যস্তে উঠে দরজা খুললেন। দেখলেন নরেন আনন্দ প্রদীপ্ত মুখে একখানি পুস্তক হাতে দাঁড়িয়ে গান গাইছেন। এই গানটি পূজা পর্যায়ের, এটি ভৈরবী ঝাঁপতাল।